বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো চলে আসলাম কুমিল্লা বাটিক হাউস থেকে দুই হাজার পঁচিশ সালের আপডেট একদম লেটেস্ট কিছু কোয়ালিটি কাপড় নিয়ে, বেক্সি বয়েলের ভেজিটেবল থ্রি পিস। আমাদের কাছে যে কালেকশন আছে এক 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 কালেকশন আমরা একটার পর একটা দেখাচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ, ওড়নাগুলা পাঁচ হাত হবে একদম, দেখেন এই যে একটু সামনে নিয়ে আসেন দাদা, একটু দেখেন। হ্যাঁ, একদম কোয়ালিটি সম্মত, কালারগুলো ন্যাচারাল কালার। হ্যাঁ, এটা হলো ওড়না, এটা হলো একটা কামিজ। হুম, প্রত্যেকটা কামিজ পাবেন পৌনে তিন গজ করে, স্লিভের কাপড় পাবেন চব্বিশ ইঞ্চি করে লম্বা, সালোয়ারটা আড়াই গজ আড়াই হাত পানার মধ্যে। এই দেখেন একটার পর একটা সিরিয়ালের মধ্যে কালার দেখাচ্ছি। আমাদের কুমিল্লা বাটিক হাউসের অরিজিনাল ভেজিটেবলের vegetable colour, original vegetable colour দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল। যারা যারা আমাদের মালগুলো যারা পাইকারি নিতে চান, পাইকারি বা খুচরা যারা নিতে চান, যারা রিটেলও নিতে চান, যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে। আমরা নাম্বার দিয়ে দেবো লাস্ট ফিনিশিং আমাদের কালারগুলো দেখানো শেষ করি। হ্যাঁ, নাম্বারগুলো দিয়ে দেবো। এই দেখেন আরেকটা কালার আসছে, একদম কালারটা হচ্ছে পানি কালারের উপরে মিষ্টি কালার। হ্যাঁ, এটা হলো ওড়না, এটা হলো বডির কালারটা আমি দেখাই। এটা হলো আমাদের বডি। হ্যাঁ, প্রত্যেকটা বডি পাবেন পৌনে তিন গজ করে, চার ইঞ্চি কম তিন গজ। এই দেখেন চার ইঞ্চি কম তিন গজ। এই দেখেন স্লিভের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা। হুম, এটা হলো হাতার কাপড়, এটা হলো সালোয়ারের যে সালোয়ার যে কাপড়টা, খুব কোয়ালিটি সম্মত কাপড়, অরিজিনাল আশি আশি প্রিন্টের কাপড়ের মধ্যে দিচ্ছি আমরা। এই দেখেন আরেকটা কালার চলে আসছে, অনেক সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে জলপাইয়ের উপরে, সিদ্ধ জলপাইয়ের উপরে light deep colour contrast colour নামা দাদা, সিদ্ধ জলপাইয়ের উপরে লাইট ডিপ কালার কন্ট্রাস্ট। এই যে বডিটা, কামিজটা দেখাই আপনাদের। কামিজটা হচ্ছে প্রত্যেকটা, আমি আবারও বলি, কামিজটা হচ্ছে আমাদের পৌনে তিন গজ করে হবে। হ্যাঁ, অরিজিনাল বেক্সি বয়েলের উপরে, এই দেখেন বেক্সি বয়েলের উপরে। হ্যাঁ, আমরা অরিজিনাল দিচ্ছি আমাদের কুমিল্লা বাটিক হাউসের পক্ষ থেকে, আমরা অরিজিনাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা দিতেছি। আপনারা যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে, এই যে প্রত্যেকটা মালের ওড়না হবে সাড়ে পাঁচ হাত, কোটা ওড়নার উপরে। দেখেন কোটা, একটু ভাই হ্যাঁ দেখেন দাদা একটু দেখেন, কোটা ওড়নার মধ্যে হবে। প্রত্যেকটা স্লিভের কাপড় আছে, প্রত্যেকটাই আপনার জামার কাপড় পৌনে তিন গজ করে, প্রত্যেকটাই তিন গজ করে। হুম, আমাদের এখানে ডিজাইন কয়েকশো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না। তারপর আমি দেখাই আপনাদের কিছু ডিজাইন দেখাই, আমাদের কিছু কালেকশন আছে, এই কালেকশনের ডিজাইন গুলো দেখাই প্রত্যেকটা। এটা হলো শেডের উপরে হাফ হাফ, যেটাকে জামদানি ডিজাইন বলা হয়। হুম, আর এই যে কালারটা দেখাই, কালারটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, ব্ল্যাক ব্ল্যাক শাইনিং এর উপরে। এটা হালকা, এটা বটল গ্রিনও বলে, কিন্তু বটল গ্রিন না, ব্ল্যাকও না, একটা কালারটা এরকম একটা কালার।
মধ্যে এটা হলো স্লিপের কাপড়, এটা হলো হাতার কাপড়। দেখেন আরেকটা কালার আছে মিষ্টি কালারের উপরে জলপাই কালার, মিষ্টি কালারের উপরে জলপাই কালার, এটাও হাফ হাফ শেড, জামদানি শেডের উপরে। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারি। আমাদের সারা বাংলাদেশে দেই, আমাদের হোলসেল দেই আমরা। হ্যাঁ, পাইকারি যারা রিটেলে নেন, যারা এক পিস দু পিস নিয়ে যান, তারাও আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হুম, এটা হলো হাতার কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। দেখেন আরো কালার আছে, আরো কালার আছে। এটা হলো একটা ব্লুর সাথে মেরুন কালার, ব্লুর সাথে মেরুন কালার, এটা হাফ হাফ জামদানি ডিজাইন বলা হয় যেটাকে জামদানি। ওড়নাগুলো হবে সাড়ে পাঁচ হাত, ওটা ওড়নার উপরে, ওটা ওড়নার উপরে হবে সাড়ে পাঁচ হাত। এই দেখেন এটা হলো, এটা হলো কামিজের কাপড়। হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আছে। আমাদের দোকানটা দেখান একটু দাদা, ওভারঅল দোকানটা দেখান। হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের মানে কত প্রকার যে ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আসলে দেখানো সম্ভব না।
এটা নিয়ে নে তুমি।
কিন্তু যারা আমাদের আজকে পাইকারি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের ডিজাইনগুলো দেখাতে পারবো। এবং প্রতিদিন, এমন কোনো দিন নাই, প্রতিদিন লেটেস্ট লেটেস্ট ডিজাইন আসে। হ্যাঁ, লেটেস্ট লেটেস্ট ডিজাইন। দেখেন একটা অনেক সুন্দর কালার, এই কালারগুলো আসলে এই গরমের জন্য বেস্ট কোয়ালিটি, এই গরমের জন্য বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এই দেখেন এটা স্লিপের কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। এই দেখেন আরেকটা কালার আছে, এটা হচ্ছে কালার, কি বলবো, আমার নিজের মন চাই এই কালারগুলো আমি নিজেই ব্যবহার করার ইচ্ছে করে, কিন্তু আসলে সব কিছু সম্ভব হয় না। হ্যাঁ, এই দেখেন আরো কালার আছে। আমাদের কুমিল্লা বাটিকের যে মালগুলো আমরা অরিজিনাল বেক্সি কাপড়ের মধ্যে তৈরি করি, আর হচ্ছে আমাদের যে ম্যাটেরিয়ালটা যা যে আমরা হ্যান্ড দিয়ে তৈরি করি, কালারগুলো দেখেন একদম শাইনিং আসে, একদম অ্যাকুরেট আসে। না না, ভিডিও লং টাইম ভিডিও করা যাবে না, লং টাইম ভিডিও করা যাবে না, লং টাইম হলে হ্যাঁ হয়েছে তো কাটান। এবারে ওই যে ভিডিও কাটটা লন,
আমাদের কুমিল্লা বাটিকের ঠিকানা দুই বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. WhatsApp number দেওয়া আছে zero one seven three four four six five zero four seven. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
কাটে দিয়ে সাথে বোকা।
থাম্বাল দিবে, থাম্বাল।